আমি আমার বরকে দিয়ে, মেয়েকে দিয়ে প্রচুর কাজ করাই। হ্যাঁ, বেশ করি কাজ করাই। আসলে তোমাদের বররা মনে হয় কিছু করে টোরে দেয় না, বা তোমাদের মেয়েরা করে দেয় না, নিজেদের সকাল থেকে রাত অবধি সব কাজ করতে হয়। কয়েক
আমার কপালে কি আর এসব আছে, কি আর করবো। তাই সকালবেলা সেই গতানুগতিক ভাবে। আরে বাস, ও এটা দেশি যেটা এনেছিলাম ইয়ে থেকে।
দেশি কষা চিকেন। হ্যাঁ হ্যাঁ, যেটা সকাল, হ্যাঁ কাটিয়ে।
আহা। সকাল সকাল আমরা দুজনে বুড়ো বুড়ি চলে এসেছি ছাদে। তো ছাদে এসে তোমাদের একটু দেখাচ্ছি, আজকে বৃষ্টি, আকাশ ভার, কিন্তু বাগানটা দেখো কি সুন্দর লাগছে। কত ফুল ফুটেছে, স্থলপদ্ম ফুটেছে দুটো তিনটে, জবা ফুটেছে, ওদিকে নয়নতারা তো ভরে গেছে। ওদিকে ওইটা কি ফুল গো, ওটা কি, ওইগুলো কি ফুল, ওই যে কলকে না, না অ্যালামুন্ডা, অ্যালামুন্ডা তো ভরে গেছে, জবা।
মাধবীলতা ভরে গেছে। না, অ্যালামন্ডা। মাধবীলতা ভরে গেছে,
আর এই দেখো পিঙ্ক কালারের একটা জবা ফুল, কি অসাধারণ লাগছে।
মাধবীলতা ভরে গেছে, মাথা নেতিয়ে যাচ্ছে।
মাধবীলতা ভরে গেছে, সব নেতিয়ে যাচ্ছে মাথা। ওদিকে তো ড্রাগন, তোমরা তো একটা জিনিস তো দেখোনি, দেখাচ্ছি দেখো, এখান থেকেই দেখাচ্ছি, বৃষ্টি পড়ছে তো কাছে যেতে পারছি না। দেখো এই যে ড্রাগন গাছে ফুল এসছে, দেখো দেখতে পাচ্ছ, এই যে এখানটা ড্রাগন গাছে ফুল এসছে, চারটে ফুল এসছে, দুটো ফুল তার মধ্যে একটু ভালো,
পাঁচটা।
পাঁচটা এসছে। এদিকে তো অপরাজিতা গাছ তো একদম পুরো ভরে গেছে। ওখানে ওই একটা রঙ্গন গাছ না কি গাছ আছে, ওটাকে পুরো ঝাঁপিয়ে একদম উপর দিকে উঠে গেছে।
ওটা রঙ্গন গাছ না, ওটা করবি ফুল গাছ।
এটা কি গাছ? ও করবি, করবি, সরি করবি গাছ।
তার পাশে যে কি বলে বেদানা গাছে বেদানা হয়েছে,
আর বেদানা গাছে বেদানা হয়েছে, বেদানা যদি জুম করে দেখায়, এই দেখো বেদানা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা?
সবেদা গাছে ফুল এসছে,
এই দেখো আমি জুম করে দেখাচ্ছি।
ওর নিচে আরো বড় আছে,
আচ্ছা নিচে বলছে একটু বড় আছে, কিন্তু নিচে আমি যেতে পারছি না।
সবুজ হয়ে রয়েছে, ওটা বোঝা যাবে না, ওই ঢেকে রয়েছে করবি গাছে।
ও করবি গাছে ঢেকে আছে, আচ্ছা আচ্ছা।
কি বলে ইয়ে গাছে ফুল এসেছে, সবেদা গাছে ফুল এসেছে।
সবেদা গাছ, সবেদা গাছেও ফুল এসছে, এই যে সবেদা গাছ, এই দেখো সবেদা গাছ, সবেদা গাছে দেখতে পাচ্ছ, এই দেখো ফুল এসছে, কত ফুল এসছে। তো এই আমাদের আজকে সকালবেলা ছাদ ভ্রমণ হচ্ছে। হ্যাঁ, বর্ষার এই যে বর্ষা, আজকে আকাশ পুরো মেঘলা, এই মেঘলা আকাশে আমরা দুজনে বুড়ো বুড়ি চলে এসেছি। এখানেও আমাদের কিছু গাছ আছে, ঝোলানো গাছ, এই যে এগুলোকে কি গাছ বলে গো? উত্তলি না, উত্তলিকা, উত্তলিকা গাছ আছে। হ্যাঁ, আর এখানে তো শিউলি গাছ আর বেল গাছ মারামারি করছে। এই হচ্ছে আমাদের ছোট্ট ছাদ বাগান। আর আমরা বুড়ো বুড়ি এইখানে বসে একটুখানি চা খাচ্ছি, সকালবেলাটা একটু এনজয় করছি। এটা একটা দক্ষিণ দিক, সুন্দর হাওয়া দিচ্ছে। তো চলো বাকি সময় কিভাবে কাটাই দেখছি।
Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সকালবেলা আজকে ভিডিওটা দাদা শুরু করলো, বুঝতেই পারছো আমরা সকালবেলা ছাদে এসে বসে আছি। আসলে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি ওয়েদারে না ঘরে থাকতে ভালো লাগছে না, বৃষ্টিতে তো ভিজতে পারি না, কি করব, সেই জন্য ছাদে এসে অন্তত বৃষ্টির ফিলিংটা নেওয়ার চেষ্টা করি। আর ছাদে এসে দেখি কালকে মিঠির এই কি বলে এটা, ক্যারেটের ড্রেসটা কাচতে দিয়েছিলাম, দিয়ে এই শেডের তলায় দিয়েছিলাম যাতে শুকিয়ে থাকে, দেখি শুকিয়ে গেছে। এটা তুলে নিয়ে চুপ করে বসে আছি, ঘরে যেতেই ইচ্ছা করছে না। আর হ্যাঁ, কালকে ব্লগ দিতে পারিনি, কারণ মানে পরশু দিন ডায়ালিসিস নিয়ে শরীরটা খুব খারাপ ছিল। পরশু ডায়ালিসিস নিয়ে, ভুল বলছি, কালকে সকালে ডায়ালিসিস নিয়ে এত শরীরটা খারাপ ছিল যে বাড়ি এসে না এমন হয়েছিল, দাদা তো ভয় পাচ্ছিল, ভাবছিল মনে হয় হসপিটালাইজড করতে হবে। সারাদিন শুয়েছিলাম। আর পরশু রাত্রে রান্না করে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, সেই রান্নাগুলোই মানে দিনের বেলা খাওয়া হয়েছে। আর রাত্রেবেলা রুটির তরকারি কিনে এনেছিল, কারণ রান্না করার ক্ষমতা ছিল না। এমনকি সন্ধ্যাবেলা বাচ্চাদের টিফিনও কিনে এনে খাইয়েছে। মানে কালকে উঠিনি, এত প্রেশার বেড়ে গেছে। বাড়ি এসে দেখছি 192/125, দেখেও তো ভীষণ ভয় পেয়ে গেছে। প্রেশারের ওষুধ খাচ্ছি। আসলে কি হয়েছে, ডাক্তারকে দেখিয়েছিলাম, উনি প্রেশারের ওষুধটা বদলে দিয়েছেন। এবার হঠাৎ করে প্রেশারের ওষুধ বদলে দেওয়ায় সে ওষুধ আর কাজ দিচ্ছে না। মানে একটা ওষুধ আমি 5.5 বছর ধরে খাচ্ছি, হঠাৎ করে সে ওষুধটা বদলে নতুন ওষুধ, এবার দুবেলা ওষুধ দিয়েছে। শরীরে নতুন ওষুধ মানে অ্যাকসেপ্ট করতে একটু সময় নেবে, তো সেই কারণে কি হয়েছে, শরীর নিতে পারছে না, আর প্রেশারটা এরকম হুড়হুড়িয়ে বেড়ে যাচ্ছে। খুব কষ্ট গেছে, খুব কষ্ট গেছে। সারাদিন ভিজা গামছা নিয়েছিলাম, একবার মাথায় দিচ্ছি, একবার ঘাড়ে দিচ্ছি, একবার হাত পা মুছছি, আর সারাদিন এসির মধ্যে আমি ঘেমে যাচ্ছি, ভাবো কি অবস্থা। তো যাই হোক, সেই কারণে কালকে ব্লগ দিতে পারিনি, আমি জানি তোমরা বুঝতে পারবে। তো আজকে অবশ্যই সেই জন্য সকাল সকাল শুরু করলাম। সকালবেলা মিঠি নাচের স্কুলে গেছে, আর আমরা দুজনে ছাদে চলে এসেছি। এসে চা টা খেয়ে এখানে বসে বসে আর কি গল্প করছি, মানে এই সুন্দর ভাইবসটা নেওয়ার চেষ্টা করছি। যদিও বেশিক্ষণ বসে থাকতে পারবো না, কারণ মাম এখনই পড়তে যাবে, ওকে টিফিন দিতে হবে। তো সারাদিন সঙ্গে থাকো, আজ আমি সারাদিন তোমাদের সঙ্গে আছি।
তো সকাল সকাল ভাবলাম রোববার একটু লুচি ফুচি হবে, ফুলকো ফুলকো সাদা সাদা আলুর চচ্চড়ি। আমার কপালে কি আর এসব আছে, কি আর করবো। তাই সকালবেলা সেই গতানুগতিক ভাবে চলছে। এই দেখো ইন্টারেস্টিং খাবার, আবার সেই এক্সপেরিমেন্ট, এভরিডে এক্সপেরিমেন্ট আর এক্সপেরিমেন্ট আর এক্সপেরিমেন্ট।
এই এটা এক্সপেরিমেন্ট, এটা এক্সপেরিমেন্ট।
হ্যাঁ, কোথায় একটু সাদা সাদা লুচি খাবো, একটুখানি একটু আলুর তরকারি। বলো তোমরা ভালো লাগে না সানডেতে খেতে? সানডে কি খাওয়াচ্ছি আমরা দেখো,
ব্যাক না দেখালে বোঝা যাবে না,
ও এটা ব্যাক ক্যামেরা করতে হবে না? আচ্ছা, কীভাবে ব্যাক ক্যামেরা করতে হয়?
বোঝা যায় নাহলে।
ও দাঁড়াও, বন্ধ করিনি একটু। এই হচ্ছে আজকে আমাদের সানডে স্পেশাল মেনু। দেখো ব্রেড,
আরে স্যান্ডউইচ একটু ঠিকঠাক করে বলো।
ও এর মধ্যে কি আছে? ডিম আছে, শসা আছে, না এটা কি দিয়েছে?
মেয়োনিজ, হ্যাঁ মেয়োনিজ, ও
লঙ্কার গুঁড়ো? ও না, মেয়োনিজ। আচ্ছা মেয়োনিজ। আচ্ছা তার মধ্যে ছুরিটাও দিচ্ছ নাকি? ছুরিটা দিয়ে কেটে দিচ্ছ। আচ্ছা আচ্ছা, এই যে কাটা হচ্ছে। এটা টোস্ট হবে না? টোস্ট।
টোস্ট করে এনেছি ব্রেডগুলো।
ও ব্রেডগুলো তো কাঁচা মনে হচ্ছে, তো কাঁচা কাঁচা ব্রেড।
আরে স্যান্ডউইচে কখনো হচ্ছে বেশি ইয়ে করে, হার্ড টোস্ট করে?
দেখো বন্ধুরা, দেখো আমাকে বোকা বানিয়ে কিভাবে তোমার বন্ধু আমাকে বোকা বানাচ্ছে, দেখো দেখো।
হয়ে গেছে।
হ্যাঁ, কোথায় লুচি কই আজকে? লুচি কই?
লুচি, লুচি খেতে নেই, আনহেলদি ইয়ে না।
হ্যাঁ হ্যাঁ, লুচি আনেননি?
হ্যাঁ বাবা তেল না,
ও তেল, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এই দেখো মেয়োনিজ দিচ্ছে, এটা কি কে জানে? এই তো, এই বাবা, এটা কি সস নাকি? যাই হোক যাই হোক, এটা লাল লাল মেয়োনিজ।
মেয়োনিজ।
ডিম সেদ্ধ এটা খাবো? ডিম সেদ্ধ খেয়ে নেবো?
হুম হ্যাঁ,
খাবো না বাবা, কম পড়ে গেলে আবার বলবে যে তোমার ভাই কম। এটা আবার কি আছে?
ওটা মামের, তোমার না।
ওটা মামের। এটা কি জিনিসটা কি?
ওটা চিকেন প্যাটিস।
ও চিকেন প্যাটিস। এটা কি তোমার ডায়ালিসিসে দিয়েছিল নাকি?
না, মাম কোথায় যেন ওই রেড রোডে গেছিল, ওখানে
তাহলে ও 15ই আগস্টে যে প্রোগ্রামটা হয়েছিল।
খাইনি, এখন গরম করে দিলাম।
তো চলো এখন সকালবেলা লুচি আর আলুর তরকারির শোকে স্যান্ডউইচটাই খাই, আর কিছু করার নেই। তোমরা সারাদিন থাকো, বাকি দিনে কি খাওয়ায় জানি না। বর্ষা বর্ষা ওয়েদার। কি আছে ফ্রিজে? কিছু আছে?
দেশি চিকেন আছে, তারপরে ইলিশ মাছ আছে, কোনটা খাবে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তুমি ওইটাকে সামনে রেখে হয়তো দেখা গেল এমন কিছু রান্না করলে খাওয়ার সময় দেখলাম কোনোটাই নেই। যেমন তুমি কালকে থেকে বলে যাচ্ছ লুচি আর আলুর তরকারি, দিলে স্যান্ডউইচ, আবার চিকেন আর ইলিশ মাছ বলছো, হয়তো দেখা যাবে ডিম আলু,
রাত্রেবেলা খাইয়ে দেবো, রাত্রেবেলা।
আলু সেদ্ধ, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ।
না আলু সাথে ডিম কষা করে দিল, হয়ে গেল।
না না, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ।
তো যাই হোক, তো তোমাদেরকে সাক্ষী রেখে বললাম, কি খাওয়াবে বলো দুপুরবেলা কি খাওয়াবে?
ওই তো বললাম দেশি চিকেন আছে, ইলিশ মাছ আছে, যেটা খাবে সেটা খাও,
দেখো তোমরা সাক্ষী থাকলে ঠিক আছে, তারপরে খাওয়ার সময় যদি উল্টো পাল্টা কিছু হয় তখন তোমরা প্রমাণ দেবে। তো চলো খেয়ে নি আগে, তারপরে আবার এই যে মাম এসে গেছে, মাম পড়তে যাবে এখন বৃষ্টির মধ্যে, তো যাক
নাহলে এইটুকুও পাবে না।
ভিজে ভিজে এই ছাতা আছে।
পড়ে আসুক, ভিজে ভিজে পড়তে যাবে।
পড়তে যাবে না, আড্ডা মারতে যাবে।
তো বৃষ্টিতে ভিজতে ভালোই লাগে, আমরাও ছোটবেলায় বৃষ্টিতে খেলার মাঠে চলে যেতাম। এখনকার ছেলেমেয়েরা তো আর খেলার মাঠে যায় না। হ্যাঁ তো হ্যাঁ, তো চলো বাকি সময়টা তোমাদের কিভাবে আজকে মৌসুমি কাটায় দেখো।
আমরা ইচ্ছা করে যেখানে স্কোপ পাই সেখানে শুরু করি।
রান্না বসিয়ে দিয়ে বারান্দায় চলে এসেছি। এত সুন্দর ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, পুরো আমার মেঝেটা ভিজে গেছে, বারান্দা ব্যালকানিতে যে মেঝেটা পুরো ভিজে গেছে। আর ভীষণ বকা দিচ্ছে ওদিক থেকে দাদা। ওড়না চেপে নিয়ে দাঁড়িয়ে আছি যাতে আর কি জল না লাগে চ্যানেলে। গাছগুলো দেখো, ফ্রেশ তরতাজা লাগছে। আর তোমাদের সাথে তো এখনো শেয়ারই করলাম না কি রান্না করছি, শেয়ার করব। সে গেছে পুজো দিতে, স্নান করে উঠে দাদা বাড়ি থাকলে আমি জেনারেলি পুজোটা দেই না, সেই দেয়। রান্নার সাথে সাথে এটাকে বই পড়াচ্ছি, চলে এসেছে।
ঠান্ডা করে তো।
হ্যাঁ করো, চলো আমি বুঝিয়ে দিচ্ছি। ওকে মিঠিকে পড়াতে বসিয়েছি, কারণ সকালে ও নাচের ক্লাসে গেছিলো। চলো ওকে দেখাই। নাচের ক্লাসে গেছিলো, এসে টিফিন করলো, করে পড়তে বসলো। মিঠিকে কিন্তু পড়ার কথা বলতে হয় না, এই ব্যাপারে আমি খুব লাকি।
I just want to obtain fresh air and remove new air from the body from the respiratory system.
তো ওকে পড়তে বসিয়েছি, ওকে পড়াতে পড়াতে এদিকে রান্না তো মাঝে মাঝে ফাঁক পাচ্ছি, তোমার নেড়ে দিয়ে আসছি, রান্না সব গোছানো হয়ে গেছে, তো সেই জন্য ফাঁক পাচ্ছি, ওকে পড়াচ্ছি, আবার একটু রান্না করছি, আবার গিয়ে একটু বারান্দায় দাঁড়াচ্ছি।
The nose, the windpipe, and the two lungs from the
আজকের দিনটা হচ্ছে খিচুড়ি খাওয়ার দিন, কিন্তু সে বাড়িতে আছে, সে খিচুড়ি খাবে না, সব ছুটি ছুটি মেজাজে আছে।
আমার ছুটি কোনোদিন নেই, শুধু স্যাটারডেটা ছাড়া।
স্যাটারডে কি?
দেখি আবার গানের ক্লাসটাও স্যাটারডেতেই হয়তো পড়ে যাবে, একদিনও ছুটি থাকবে না তখন।
চল মিঠিকে একটু পড়িয়ে নিয়ে, রান্না প্রায় হয়ে এসেছে।
Several systems, respiratory system. The nose, what?
ঠিক আছে।
তো চলো দেখাই তোমাদের কি রান্না করছে। বলেছিলাম করছে এক, তো দেখাই। বাধ্য হয়ে আমাকেই কাটতে হলো, যে খাবারটা আমি খাবো বলেছিলাম সেটা আমাকে কেটে দিতে হয়েছে। তবে গিয়ে এখন সেই রান্নাটা মনে হয়, জানি না কি করবে, খাওয়া যাবে তো?
না, না কে কাটবে, না কে কাটবে,
হ্যাঁ দেখো, সানডে দুপুরে যদি একটু খাওয়াটা ভালো না হয় তাহলে আর কি করে হলো? হ্যাঁ না অবশ্যই, এটা দেখো খেয়ে আছি বলে তো বেঁচে আছি, তাই না?
খাওয়ার হিসাব আছে ভালো, আর কিছু থাক না।
খাওয়াটাই তো আসল জীবনের, তারপরে তো সবকিছু।
তাহলে খাওয়ার টেস্ট বুঝতে হয় না, খাওয়ার টেস্ট নিয়ে কিছু হয় না, খেয়ে আছে বলে বেঁচে আছে তো।
না খেলে মানুষ মরে যায়, খেলে মানুষ মরে না। এই চলে এসছে আমার পিছনে চলে এসছে, এই যে।
এই তো খেয়ে আছে বলে বেঁচে আছে তো, তাহলে কাঁচা কাঁচা সবজি খাও, টেস্ট নিয়ে বুঝে গেল।
হ্যাঁ তুই খাবি? এই কাঁচা উচ্ছেটা দাও তো। পালিয়ে গেছে। তো চলো দেখাই কি রান্না হচ্ছে। দেখো আলু কেটেছে আর এই উচ্ছে ভাজছে।
এটা
সকাল থেকে বলে যাচ্ছে যে আমি উচ্ছে ভাজা খাবো, উচ্ছে ভাজা খাবো।
না, উচ্ছে ভাজছে না, আলু উচ্ছে, আলু উচ্ছে একসাথে ভাজে।
হ্যাঁ সকাল থেকে আমাকে বলে যাচ্ছে যে একটু আলু উচ্ছে ভাজা খাও।
কি মিথ্যেবাদী! তুমি বললে একটু উচ্ছে খেতে ইচ্ছা করছে, আমি ব্লিঙ্কিট দিয়ে আনালাম যার জন্য, যে বৃষ্টির মধ্যে সবজি আনা নেই, চলো একটু ব্লিঙ্কিটে অর্ডার করি। ব্লিঙ্কিট দিয়ে উচ্ছে আনালাম, আর বলছে আমি নাকি বলে যাচ্ছি।
শোনো, তোমার বলা আর আমার বলা তো একই, অর্ধাঙ্গিনী। তুমি যা বলবে সেটাই তো আমি, আমি যা বলবো তাই।
বাবা,
তবে হ্যাঁ উচ্ছে ভাজা খেতে ভালোই লাগে, একটু কড়া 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 করে ভাজবে, হ্যাঁ মানে এরকম
হ্যাঁ আগে ওই জন্য তো উচ্ছেটা আগে ভেজে নিলাম,
কাঁচা কাঁচা ভাজবে না, তাহলে কিন্তু খাবো না, ঠিক আছে?
তাহলে কাঁচা কাঁচাই যাতে তুমি না খাও,
তুমি তো চাও সেটাই যে আমি না খাই, তাহলে তোমার রান্নাটা কম হোক।
না খেয়ে থাকো,
আচ্ছা ওইদিকে দেখি কি হচ্ছে, দেখি।
সব দেখা চাই, খেতে বসে তাড়াতাড়ি যাবে।
ও টমেটোর চাটনি করবে নাকি?
হ্যাঁ, টমেটো চাটনি ইয়ে দিয়ে করবো,
ও টমেটোর চাটনি তো দারুণ। এটা কি হচ্ছে দেখি। আরে বাস, ও এটা দেশি, যেটা এনেছিলাম ইয়ে থেকে।
দেশি কষা চিকেন। হ্যাঁ হ্যাঁ, যেটা সকাল, হ্যাঁ কাটিয়ে
আহা, তেল বেরিয়েছে প্রচুর।
প্রচুর দেশি চিকেন না।
হ্যাঁ, এদিকে উচ্ছে ভাজা, এদিকে চিকেন এখনো চলছে, জানি না কটায় খেতে দেবে আজকে।
হ্যাঁ দাঁড়া, এক্ষুনি হয়ে যাবে,
মোটামুটি রাত্রিরের খাবারটা একবারই খেতে দেবে।
চিকেন তো অলমোস্ট হয়ে গেছে।
তো মোটামুটি কটায় খাবো? 4টে ফাটে খেতে পারবো? হ্যাঁ
দেড়টা দেড়টা।
বলছে 1:30টায় খেতে দেবে, তো দেখা যাক, চলো সাথে থাকো, বাকিটা দেখি। মাম এখনো পড়ে আসেনি, আসুক।
আর টমেটো চাটনিটা হবে হচ্ছে ইয়ে দিয়ে, আমসত্ত্ব, আমার নিজের হাতে বানানো আমসত্ত্ব আর খেজুর দিয়ে বানিয়ে দেবো তোমাদের জন্য।
আচ্ছা, তোমাদের বাড়িতে আজকে কি কি রান্না হচ্ছে সেগুলো আমাদের জানিও। চলো সঙ্গে থাকো। লাস্ট রান্না মনে হচ্ছে কমপ্লিট। কি গো, রান্না কমপ্লিট তো? দেখাই এটা কি।
চাটনি।
ও শেষ পাতে যেটা সেটাই শুনলাম, চাটনি, টমেটোর চাটনি আমসত্ত্ব দিয়ে। এটা ঘরোয়া আমসত্ত্ব, কেনা নয়। এই হচ্ছে আমার জিভ দিয়ে তো জল পড়েই যাচ্ছে। আহ কষা কষা দেশি মুরগি। আর এটা কি আছে? এই তো উচ্ছে ভাজা।
ধুর!
আর এই তলায় তো ভাত আছে, তোমরা জানোই। তো মোটামুটি আজকে এই খাবার। আচ্ছা ইলিশ মাছটা কি হলো?
আবার ইলিশ
তুমি বললে ইলিশ মাছ তেল ইলিশ করবে,
একসাথে দুটো একদিনে অত খায় না।
মাছটা আজকে করলো না। আমি বলেছিলাম মেনু চেঞ্জ হবেই। তো উচ্ছে ভাজাটা নিজের ইচ্ছাই হলো, আর মাংসটা আমার ইচ্ছাই হলো, আর ইলিশ মাছ তো হলোই না। আমি বলেছিলাম যে বলবো এক হবে এক। তো যাই হোক, খেতে বসে দেখি আবার কি রান্না করছে, এখন আমি জানি না আর কি রান্না করছে। চলো আমাদের সাথে থাকো, খাওয়া দাওয়ার পরে আবার ফিরে আসছি। তো আমাকে এখন এই আটা মাখতে হচ্ছে, আটা না সরি, এটা রাত্রিরে একটু লুচি খাবো বলেছিলাম, তো সেটা এখন না করে দিলে আর তো পাবো না। এই মাখা হয়ে গেছে অলরেডি, তো এটা ঢেকে রাখি এখন। যদি লুচিটা ভেজে দেয় তো ভালো, নাহলে ভাজতেই হবে আর কি। হ্যাঁ, তো এই জায়গাটা স্ল্যাব ট্যাপগুলো একটু পরিষ্কার করে রাখলাম, যাতে এসে একটু বেলাবেলি করে দেয় আর একটুখানি খেতে পারি। তো সন্ধেবেলা এখন আমরা খেয়ে দিয়ে যে যার কাজ করছে। আমার তো কপাল আজকে আজকে সারাদিনই আমাকেই কাজ করতে হলো। আর আরেকজন ওই যে বসে কি করছে দেখবে, ওই যে টেবিলে বসে আছে, বসে ও না মিঠিকে পড়াচ্ছে, এমন ভাবে তাকাচ্ছে মনে হচ্ছে যেন আমাকে ভস্ম করে দেবে। না না তুমি পড়াচ্ছ, আমি জানি তুমি পড়াচ্ছ।
না না, এদিকে এসো, আমি বলছি, ফ্যানগুলো বন্ধ করে। হ্যাঁ এদিকে এসো, আমি বলছি।
তো এই যে এই যে এই যে এই যে বসে আছে, আর আমাকে সারাদিন ধরে আজকে কাজ করিয়েছে।
হ্যাঁ কাজ করিয়েছি। হ্যাঁ হ্যাঁ, আমি বলি, দাঁড়াও।
হ্যাঁ
অনেক বন্ধুরা বলেছে না যে আমি আমার বরকে দিয়ে, মেয়েকে দিয়ে প্রচুর কাজ করাই। হ্যাঁ বেশ করি কাজ করাই। আসলে তোমাদের বররা মনে হয় কিছু করে টোরে দেয় না, বা তোমাদের মেয়েরা করে দেয় না, নিজেদের সকাল থেকে রাত অবধি সব কাজ করতে হয়। কয়েকজন ভিউয়ার্স আছো, তারা হঠাৎ হঠাৎ করে উদয় হও, তারা রেগুলার ভিউয়ার্স ডেফিনেটলি নাও, নাহলে এরকম খারাপ খারাপ কমেন্টস করতে পারো না। তো তাদের উদ্দেশ্যে বলছি, বেশ করাই কাজ করাই। তোমরা ডিপ্রেশন থেকে বলছো, তোমাদের পরিবারে হয়তো তোমাদের বর বা তোমাদের ছেলে মেয়েরা কিছু করে দেয় না, সেই ডিপ্রেশন থেকে এই ধরনের কমেন্টসগুলো করছো। আবার বলছি, বেশ করাই। আমরা আমাদের অ্যাডজাস্টমেন্টে আমার সংসার চালাই, আমার সংসারে আমার বর কাজ করবে, আমি করবো না আমার মেয়ে করবে, সেটা আমরা বুঝে নেবো। তোমার ব্লগ ভালো লাগলে দেখো, নাহলে প্লিজ খারাপ কমেন্টস করে নিজেকে অন্তত ছোট করো না।
না, সংসার করতে গেলে তো সবাইকে মিলেই করতে হবে, এটাতে কার কাজ
না, এটা আমার রেগুলার ভিউয়ার্সরা অবশ্যই নয়, বরং তারা সবসময় আমায় অ্যাপ্রিসিয়েট করো।
না। সংসারের কাজটা কি একমাত্র মেয়েদের নাকি? মেয়েদের কাজ নাকি?
হ্যাঁ, আমি আমার মেয়ের ভবিষ্যৎ নষ্ট করছি, আমি আমার স্বামীকে দিয়ে কাজ করাই, অনেকে অনেক রকম কমেন্টস করো।
ছেলেরাও তো কাজ করতে পারে।
এবং ডেফিনেটলি এটা রেগুলার ভিউয়ার্সদের মন্তব্য নয়, কারণ আমার যারা রেগুলার ভিউয়ার্স তারা আমার মেয়ে, আমার বরকে খুবই ভালোবাসে এবং তারা আমার পাশে এইভাবে আছে বলে ভীষণ মানে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করো। এটা হচ্ছে মাঝে মাঝে কিছু ভিউয়ার্স আসো যারা আসলে কি বলতো, কমেন্টস করতে তো পয়সা লাগে না, আর ভিডিও করতে খাটনি লাগে, কমেন্টস করতে খাটনিও লাগে না। একটা জায়গায় পাঁচটা মানুষের ভালোবাসা পেতে গেলে ভিডিও করতে যে খাটনি লাগে, সে খাটনিটাও লাগে না। দুম করে দুটো কমেন্টস করলাম, চলে গেলাম।
না, I think তোমারও দুটো কান আছে, এক কান দিয়ে শুনবে এক কান দিয়ে বার করবে।
না, আমি তো সেটাই মানে শেষের দিকে
কারণ সংসারের মর্মটা যারা বুঝবে তারা হয়তো এ ধরনের কমেন্টস করবে না।
তাদের কমেন্টস পড়া আমি ছেড়েই দিয়েছি, তাদের কমেন্টসে রিপ্লাই দিই না, কারণ আমি মনেই করছি না তাদের কমেন্টসে রিপ্লাই দেওয়া প্রয়োজন। বেশ করি, আমার সংসারে কে কাজ করবে কে করবে না সেটা একদম আমাদের সিদ্ধান্তের উপর।
তো চলো এখন মিঠি এই যে পড়ছে, ওর মা ওকে পড়াচ্ছে। আর মিঠি আমার কাছে পড়তে বসলে পড়ার থেকে বেশি আড্ডাবাজি বেশি হয়। হ্যাঁ, ওর মার কাছে বসলে মোটামুটি একটু কর্নেল মুডে পড়াশোনা করে, ঠিক আছে? মানে যখন তখন পিঠে চা গালে মাথায় একটু চকলেটের বাড়ি পড়ে যেতে পারে। তো এই চলছে আর কি এখন সন্ধ্যে থেকে। আর আমি ওদিকে মোটামুটি রান্নাঘরে সব গুছিয়ে দিয়ে এসেছি। তো it is part of our family involvement, so we all are participate in our family. এটাই হওয়া উচিত প্রত্যেকের পরিবারে, that we believe. That's why আমরা এতদিন ধরে এখনো পর্যন্ত হাসি খুশি, এত কঠিন বাস্তবের মধ্যে থেকেও কিন্তু আমরা হাসি খুশি আছি, তাই তো?
একদম তাই।
হ্যাঁ,
বাবা তোমার ভারী ভারী কথা বলছি,
আমার বাড়ি বাড়ি কথাও বুঝছে না। আর ওদিকে মাম ওদিকে পড়ছে, মামও পড়ছে ওদিকে ওই ঘরে, হ্যাঁ দেখে। তো যার জন্য রাত্রিবেলা আজকে একটু লুচি ফুচি হবে, তাই তো নাকি? শুনো, লুচি হবে তো? আচ্ছা ঠিক আছে। তো মাকে বল, কি লুচি হবে তো? আমি মেখে এসেছি আটা।
আমার একটুখানি আটা মাখা আছে ফ্রিজে, আমার জন্য দুটো রুটি করবো আর তিনজনের জন্য লুচি করবো।
ও লাভলি। তো চলো খেতে খেতে আবার তোমাদের সাথে কথা হবে, তখন ততক্ষণের জন্য টাটা।
এখন 10টা বাজে, ঠিক আছে? মিঠি এখানে বসে বসে মা সিরিয়াল চালিয়ে রেখেছে, ও বসে বসে দেখছে, কিন্তু ঘরে কিন্তু কেউ নেই আর এই ঘরে।
কি করবো?
এইবার আমি তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও একটা জিনিস দেখাই।
পারবো না চালাতে দিচ্ছে না।
এই যে এত কিছু হলো, তারপরেও মা বাপিকে দিয়ে কাজ করাচ্ছে।
ওইটুকু বেলে আমি দিতে পারতাম, তোমার বেলার দরকার ছিল।
এই এত বাজে বাজে কমেন্ট এলো, তারপরে ওইগুলো হচ্ছে।
সব পারবো, ওইটুকু আমিও পারি।
দেখো এই দেখো ঝগড়া করছে।
লুচি খেতে চেয়েছি মানে এই নয় যে আমি পারি না করতে, বুঝেছো?
বলতে পারো?
সব পারি, দেখবে? সরে যাও, বেলে দিচ্ছি।
এই দাঁড়াও,
দেখে যাও, ভারতের ম্যাপ কোনোদিন দেখেছো? আমি দেখিয়ে দিচ্ছি।
ইস, বলে ভারতের ম্যাপ। হাই, এদিকে একটু তাকাও তোমরা।
তুই ভিডিও করছিস
শোন, ব্যাপারটা হচ্ছে আমি যেটা খাবো আমি সেটা করে নিতে পারি।
হাই,
আমি তোর মার ভরসায় থাকি না,
তাই একটু মায়ের দিকে তাকিয়ে বলো দেখি।
তোমার ভরসায় আমি থাকি না।
কি? না না,
মা বি লাইক, আমার দিকে তাকিয়ে তো বলো।
হ্যাঁ এক্স্যাক্টলি, বলো
শোনো, ব্যাপারটা হচ্ছে আমি হচ্ছি বাড়ির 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 লুচি খেতে চেয়েছি।
কি কি?
ও আচ্ছা আচ্ছা, আমি এটা এটা সবাই তো বুঝতে পারবে কি পারবে না, আমি একটু হালকা করে বলে দিই। বাপি যতবারই বলার চেষ্টা করেছে বাপি বাড়ির কি বাপি
ক দিয়ে যেটা শুরু হয় তোমরা বুঝে নাও, ক দিয়ে যেটা শুরু হয়
কর্তা, আমি বলে দিলাম যাও। বাপি বারবার যতবার বলার চেষ্টা করেছে আমি বাড়ির কর্তা, ততবারই মা বাপির দিকে তাকাবে, ব্যাস বাপি গেলো যে আমি বাড়ির, ব্যাস হয়ে গেল।
ওটা কোথায় উঠছো?
আমার বাড়ির ইয়ে, এটা কি?
কি কি আমার বাড়ি?
এই দেখো লুচিটা কিভাবে ভাজতে হয় দেখো, এইরকম ভাবে নিতে হয়, আর এই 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 করে তেলটা দিতে হয়, দিয়ে এরকম ভাবে উল্টে দিতে হয়।
ইস,
দেখো কি সুন্দর ফুললো, দেখো। এইবার এটাকে আলতো, আরে কিচ্ছু উঠবে না।
এই তেল সহ উঠবে। আরে
এই দেখো তেলটাকে এইরকম ভাবে নিতে হয়, নিয়ে টাং করে ছেড়ে দিতে হয়।
আরে দাঁড়াও দাঁড়াও, আর একটু রাখো। বুঝলে মা কি করে করতে হয়?
মাথা খারাপ আর থাকলে।
দেখো শিখে নাও,
হ্যাঁ,
দেখো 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 দেখো, এইভাবে ফোলাতে হয়।
আগে তুমি এরকম গোল করা শেখো তো, এই এরকম গোল গোল করে ফেলো।
এই যে ফোলাটা দেখছো তোমরা, এটা আমি ওকে শিখিয়েছি কিভাবে
ইস কি
তুমি
ফুলতে হয়।
মিথ্যে বাড়ি,
কোথায় বসে আছো?
যেখানে দেখছো
এটা আমি শিখিয়েছি বাপিকে বসাটা। এখানে বসে আমি চা করি।
আর বাপের
এই দেখো,
ওটা বসার জায়গা?
হ্যাঁ ওখানে বসেই চা করি তো।
হ্যাঁ এই দেখো, দেখেছো?
আরে
শেখো। আরে তোমার অসুবিধাটা কি হচ্ছে? আমি কি তোমার ঘাড়ে বসে আছি?
আরে পড়ে যাবে তেলটা, আমার ভয় লাগছে।
কিচ্ছু পড়বে না, আমার ব্যালেন্স আমার হাতে।
মাথা খারাপ লোক একটা নিয়ে ঘর করছি,
দেখো 3 দিনে 3টে লুচি হয়ে গেল।
19 বছর ধরে একটা মাথা খারাপ লোক নিয়ে ঘর করছি।
ইস,
লুচি কে কে খাবে চলে এসো।
আমি আমি
শুনো শুনো, এখানে গরম তেল, সরে যা।
আমাকে একটা দিতে হবে।
মাংস গরম তেল
হচ্ছে, আমাকে ওখান থেকে একটা দেবে।
কেন?
তুমি তো মা জানো না, তুমি লুচি বেলার সময় আমি একটা করে নিই, আমি শুধু শুধু লুচি খেতে ভালোবাসি।
না আমি কম জানি, আমি ভালো ঠিকঠাক জানি।
তোর তো তরকারি ছাড়া হয় না, আমার তো শুধু শুধু লাগে। শুধু শুধু লুচি খেতে কার কার ভালো লাগে বলবে? মা ভাজার সময় গরম গরম একটা শুধু লুচি খাই আমি।
একটা লুচি নেই যেটা ফুলছে না। মানে আমার এই যে রাধুনি যে খুন্তি
সেটা আমার এনে
এই যে আমি আমারটা পেয়ে গেছি।
ধরেছে,
ও মা, তুমি এই গরমটা পারবে না, দাঁড়াও দাঁড়াও,
এটা খুব
রাধুনি যে
হ্যান্ড ওয়াশ
গরম আর
খুন্তি
করে এসো,
শুধু।
ধরেছে তার প্রমাণ হচ্ছে দেখো।
হ্যান্ড ওয়াশ করে এসো, আমি তোমার প্লেট। হ্যাঁ, একা একা বেলে একটা ফোলাও দেখি।
এই রে, আউট অফ সিলেবাসের কোয়েশ্চেন এসে গেছে।
শোনো, চ্যালেঞ্জ নেবে না, বাকিটা বললাম না।
গান গাইছে, গান।
হ্যান্ড ওয়াশ করেছো?
হ্যাঁ বসো, তোমার তরকারি দিয়ে দিচ্ছি।
না,
দিচ্ছি, শুনে নিয়েছি তোমার একটা দরকার।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ওই সাইড দিয়ে ছাড়ো। আরে আমি
ও প্রো প্রো বলো বাপি, কোথায় বসেছে দেখো, এক পায়ে বসে আছে, বক বক, এক পায়ে দাঁড়িয়ে।
না
এই দেখো, এই যে আমি একটা লুচি নিয়েছি শুধু, ওরও লাগবে, পালিয়ে গেছে। আমার লুচিটা এখনো ঠান্ডা হলো না, ফুটো করে দিয়েছি।
শোনো, আমি কিন্তু একটু লাল লাল ভাজা খাই, ঠিক আছে?
না আমি সাদা সাদা খাই, লাল লাল করলে হবে না।
যে যেটা খাবে সে সেটা ভেজে নেবে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার সাদা করে ভাজো, তোমার লাল ভাজা হয়ে গেছে। চলো চলো, এবার তোমরা খেতে যাও, আর আমি শুধু দিয়ে দিই, তারপরে আমি দুটো করে ভাজবো আর দেবো, ঠান্ডা হয়ে যাবে।
ওমা এটা যা খেতে ভালো হয় না, একটু খেয়ে দেখো।
না, আমার কোনো ইচ্ছা নেই। এই চলো চলো, এবার ভাজবো আর দেবো, তোমরা গিয়ে এই কটা নিয়ে খেতে বসো।
তো চলো, তোমাকে শিখিয়ে দিলাম কিভাবে ভাজতে হয়,
কি করে বসতে হয় ওখানে শিখিয়ে দাও।
না
সেটা আমি বললাম না।
না, ওটা আমার দরকার নেই, আমি ঠ্যাং ভাঙতে রাজি নই, কারণ আমার ঠ্যাং ভাঙলে চিকিৎসা হবে না। চল এবার গ্যাসটা সিমে দিয়ে আমি এটা এটা করে সিমে দেওয়া থাক। চলো সব খেতে দিই, খেতে দিয়ে গরম গরম ভাজবো আর দেবো।
কেরম শুধু শুধু লুচি, এইসব জিনিস আমার থেকে শিখবি বুঝলি।
চল, এটা মাম তোর
এটা আমার, আমারটা দেখো।
না, এটা তোমার, খেয়ে নাও। স্টার্ট।
কে কে খাবে এটা? লুচিটা
মা আগে চিকেন না, আগে এটা খেতে হয়, আগে সবজি খেতে হয়।
কে
খাবে
ওরটাই সবজি, আমারটাই চিকেন।
তো মেয়েদের খেতে দিয়ে দিলাম, আমরা দুজন কর্তাগিন্নি বাকি আছি, এবার আমরা বসবো খেতে। এখনো সব ভাজা হয়নি, ওকে বললাম যে তুমিও চলো একসাথে তিনজনকে দিয়ে দিই।
বাপি, ফাইনালি
কিন্তু শুনলো না, যে বলছে না আমরা দুজনে একসাথে বসবো। আসলে এটাই আমাদের ফ্যামিলি বন্ডিং। আমরা যখন খাই রাত্রে দিনে যখন একসাথে থাকি তখন চেষ্টা করি সব সময় একসাথে খেতে। তো বাচ্চাদের আগে দিয়ে দিলাম, এবার আমরাও বসবো। আর অল্প কয়েকটা মানে লুচি ভেজে নিয়ে রুটি করবো, করে খেতে বসে যাব। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।
Good night, good night.